বাংলা, যা একটা সময় ব্রিটিশ সাম্রাজ্যের মুকুট হিসেবে পরিচিত ছিল, রাজনীতি, অর্থনীতি, ইন্ডাস্ট্রি এই সমস্ত কিছুর দিক থেকে বাংলা একসময় ভারতবর্ষকে লিড করত। ব্রিটিশ সাম্রাজ্যের সবথেকে মূল্যবান দুটো শহরের মধ্যে একটা ছিল লন্ডন আর একটা ছিল তৎকালীন ক্যালকাটা, যা এখন আমাদের কলকাতা। কিন্তু যে ব্রিটিশের সময় বাংলা সব দিক থেকে এগিয়ে ছিল দেশের মধ্যে, নাইনটিন ফর্টি সেভেনে ব্রিটিশরা চলে যাওয়ার পর নাইনটিন ফর্টি সেভেন থেকে দু হাজার চব্বিশ অবধি যদি আমরা সেই বাংলাকে দেখি, তাহলে ছবিটা একটু অন্যরকম দেখায়। যেখানে ব্রিটিশরা চলে যাওয়ার পর, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সবাই এই জিনিসটা ভেবেছিল যে ওয়েস্ট বেঙ্গল হয়তো ইন্ডাস্ট্রিয়াল আর ইকোনমিক্যাল দিক থেকে ভারতবর্ষকে লিড করবে, সেখানে সেই ঘটনা ঘটেনি। বরং ওয়েস্ট বেঙ্গলের যে ইকোনমিক্যাল গ্র্যাপ শুধুমাত্র ওপরের দিকেই ছিল, তা বেশ দীর্ঘ কিছু বছরের মধ্যে নিচের দিকেই আসতে শুরু করে। স্বাধীনতা পাওয়ার পাঁচ সাত বছর পর নাইনটিন ফিফটি ফাইভ ফিফটি সিক্সের যদি আমরা ডেটা দেখি, তাহলে গোটা দেশের প্রোডাকশন শেয়ারের মধ্যে পশ্চিমবঙ্গের একার প্রোডাকশন শেয়ার ছিল টোয়েন্টি ফোর পার্সেন্ট আর এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে টোয়েন্টি সেভেন পার্সেন্ট কন্ট্রিবিউশন করতো পশ্চিমবঙ্গ একাই গোটা দেশের মধ্যে। কিন্তু দু হাজার আট নয় আসতে আসতে সেই production share three point nine এবং এমপ্লয়মেন্ট জেনারেশন ফোর পয়েন্ট নাইনে এসে দাঁড়ায়। মানে যদি আমি বলি যে পাঁচ ভাগের এক ভাগ হয়ে যায়, তাও হয়তো আমি কম বলবো। কিন্তু পশ্চিমবঙ্গের এই ধরনের ইকোনমিক ডাউনফলের জন্য দায়ী কারা? কেন আজ বাংলা আর পাঁচটা রাজ্যের থেকে পিছিয়ে আজকে? এখন অনেকেই বলে যে বাংলা বঞ্চনা করা হচ্ছে, কিন্তু বাংলা বঞ্চনা কি এখন হচ্ছে, নাকি কেন্দ্র সরকার প্রথম থেকেই বাংলাকে বঞ্চনা করতো স্বাধীনতার পর থেকে? আর একটা প্রশ্ন হলো যে সোশ্যালিস্ট বা বামপন্থী বিচারধারা কতটা দায়ী বাংলার এই অবস্থার জন্য? আজ এই সমস্ত প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। আমি জানি যে আমরা বাঙালি হিসাবে সবসময় বাংলার সুনাম শুনতে বা সেটা নিয়েই চর্চা করতে চাই। আমারও বাঙালি হিসেবে বাংলাকে নিয়ে এই ধরনের ভিডিও বানাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা যদি আমাদের অতীতের ভুল সংশোধন না করতে পারি, অতীতের ভুল থেকে শিখতে না পারি, তাহলে আমরা হয়তো বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই বামপন্থী বা ডানপন্থী এই সমস্ত বিচারধারা ছেড়ে দিয়ে বাঙালি হিসেবে ভিডিওটা দেখার চেষ্টা করুন। ভিডিওটা দেখে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি ভিডিওর প্রথমেই বললাম যে উনিশশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে আমাদের দেশের মধ্যে গোটা ওয়েস্ট বেঙ্গলের প্রোডাকশান শেয়ার ছিল টোয়েন্টি ফোর পার্সেন্ট আর এমপ্লয়মেন্ট শেয়ার ছিল গোটা দেশের মধ্যে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। কিন্তু সেই সময় আর পাঁচটা রাজ্য যেগুলো এগিয়ে ছিল তাদের সঙ্গে যদি আমরা পশ্চিমবঙ্গকে তুলনা করি, তাহলে দেখা যাবে যে বোম্বে, তৎকালীন বোম্বে, যা এখনকার মহারাষ্ট্র আর গুজরাটের সম্মিলিত রাজ্য ছিল, সেই রাজ্যের প্রোডাকশন শেয়ার আর employment share thirty one percent করেছিল। তাই বাংলার থেকে বেশি হলেও যেহেতু তখন মহারাষ্ট্র আর গুজরাট মিলে বোম্বে ছিল, তাই এক প্রকারে বাংলাই ভারতবর্ষকে লিড করত। নাইনটিন ফর্টি সেভেনে যখন ব্রিটিশরা ভারতবর্ষকে ছেড়ে চলে যায় বা দেশ স্বাধীন হয়, তখন কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে পরিচিত ছিল গোটা দেশের মধ্যে। ব্রিটিশ গভর্নমেন্ট কলকাতা শহরকে major port city, industrial hub হিসেবে এবং ইঞ্জিনিয়ারিং হাব হিসেবে তৈরি করেছিল। গোটা বাংলাতে পরিবহন ব্যবস্থা, রেলওয়ে নেটওয়ার্ক এবং পোর্ট এত উন্নত ছিল যে গোটা দেশের ইকোনমিক ফ্রেমওয়ার্ককে বাংলা নির্ধারণ করত। আর নাইনটিন ফর্টি সেভেনে দেশ ভাগ হওয়ার জন্য ইস্ট পাকিস্তান থেকে যে সমস্ত মানুষ পশ্চিমবঙ্গে চলে আসে, সেই সমস্ত মানুষের সংখ্যা এত বেশি ছিল যে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থার ওপর বেশ চাপ পড়তে শুরু করে। যেহেতু বাংলার সবথেকে বড় ইন্ডাস্ট্রির মধ্যে একটা জুট ইন্ডাস্ট্রি ছিল, আর এই ইন্ডাস্ট্রির কাঁচা মাল পাট তখনকার ইস্ট পাকিস্তানেই বেশি উৎপাদন করা হতো, তাই দেশ ভাগের পর ওই পাটের আমদানি বাড়তে শুরু করে ওয়েস্ট বেঙ্গলে। ইস্ট পাকিস্তান জুটের এক্সপোর্টের ওপর বেশ ভারী ট্যাক্স লাগিয়ে দেয়, আর যেহেতু ট্যাক্স লেগে যায় এবং জুট ইন্ডাস্ট্রির কাঁচা মাল বেশি মূল্যবৃদ্ধি হতে শুরু করে, তাই জুট ইন্ডাস্ট্রিগুলো বেশ পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এইবার এই ঘটনার সঙ্গে যখন আমরা দশ বছর পর নাইনটিন সিক্সটি সিক্স থেকে সিক্সটি সেভেনের ডেটাকে দেখব, তখন দেখা যাবে যে প্রোডাকশন শেয়ার যেটা টোয়েন্টি ফোর পার্সেন্ট ছিল বাংলার, সেটা কমে টোয়েন্টি পার্সেন্ট এসে দাঁড়ায়। আর এমপ্লয়মেন্ট শেয়ার যেটা টোয়েন্টি সেভেন পার্সেন্ট ছিল, সেইটা সিক্সটি সিক্স সিক্সটি সেভেনে এসে টোয়েন্টি টু পার্সেন্ট এসে দাঁড়ায়। কিন্তু এই সময় যদি আমরা আরও চার পাঁচটা রাজ্য যেগুলো লিড করছিল তাদেরকে দেখি, তাহলে দেখা যাবে যে তাদেরও মোটামুটি এই সমস্ত শেয়ার একই রকমভাবে নিচে নেমেছে। তাই সেই সময় যে বেশি কিছু ফারাক পড়েছে সেটা আমরা বলতে পারি না। কিন্তু ঘটনা শুরু হয় নাইনটিন সিক্সটি ফাইভের ইন্দো পাকিস্তান ওয়ারের পর থেকে। এই নাইনটিন সিক্সটি ফাইভে ইন্দো পাকিস্তান ওয়ারের পাঁচ বছর পর নাইনটিন সেভেন্টি সেভেন্টি ওয়ান আসতে আসতে যে প্রোডাকশন শেয়ার ওয়েস্ট বেঙ্গলের টোয়েন্টি পার্সেন্ট ছিল, সেটা থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্টে নেমে আসে। আর যে এমপ্লয়মেন্ট শেয়ার টোয়েন্টি টু পার্সেন্ট ছিল, সেটা সিক্সটিন পয়েন্ট টু পার্সেন্টে নেমে আসে। এই সময় লক্ষ্য করা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের ইকোনমিক গ্রাফ কিন্তু নিচে নামছে, আর খুব ভালো পরিমাণে নিচে নামছে। কিন্তু এর পিছনে না নির্দিষ্ট কিছু কারণ আছে। আর এই গ্রাফ ধীরে ধীরে নামতে নামতে দু হাজার আট নয় গিয়ে আমি তো বললামই যে থ্রি পয়েন্ট নাইন পার্সেন্টের প্রোডাকশন শেয়ার আর এমপ্লয়মেন্ট জেনারেশন ফোর পয়েন্ট নাইন পার্সেন্টে এসে নেমে গেছে। বেশ কিছু কারণ আছে, আমি এক এক করে বলছি। ইন্দো পাকিস্তান যুদ্ধের পর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সামনে একটা অর্থনৈতিক সংকট আছে, আর এই অর্থনৈতিক সংকটকে ঠিক করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রথম যে কাজটা করে সেটা হলো যে রেলওয়ের বাজেটকে কমিয়ে দেয়। আর এই রেলওয়ে বাজেট কমানোর জন্য ওয়েস্ট বেঙ্গলের যে ভারী ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি ছিল সেটা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিমবঙ্গের মধ্যে বেড়ে ওঠা এই বড় বড় হেভি ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই রেলওয়ের ওপর নির্ভরশীল ছিল। জেসপ, ব্র্যাথওয়েট এবং বার্ন স্ট্যান্ডার্ডের মতো বড় বড় কোম্পানি যারা এই রেলওয়েকে পার্টস আর বিভিন্ন কম্পোনেন্ট সাপ্লাই করতো, তারা ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এবং এই সমস্ত বড় কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত হয়েছিল কিছু ছোট ছোট কোম্পানি যেগুলো হুগলি নদীর আশেপাশে হাওড়া জেলাতে তৈরি হয়েছিল, যারাও এই বিজনেস বড় বড় বিজনেসগুলোকে কিন্তু পার্ট সাপ্লাই করতো। এই বড় বিজনেসগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সাথে সাথে এই ফ্যাক্টরিগুলো একইভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এই সমস্ত কিছু তো চলছিলই, কিন্তু তার সাথে চলছিল বাংলায় পলিটিক্যাল আনস্টেবিলিটি। নাইনটিন সিক্সটিজের নকশাল আন্দোলন সম্পর্কে আমরা সবাই জানি, আর এই নকশাল আন্দোলনের কারণে গোটা বাংলা বেশ আনস্টেবল হয়ে পড়েছিল। পলিটিক্যালি আনস্টেবল বাংলার মধ্যে লেবার স্ট্রাইক, মিছিল, মিটিং, ইউনিয়ন মুভমেন্ট এবং ইউনিয়ন টেররিজম এই সমস্ত কিছু আস্তে আস্তে বাড়ার কারণে যারা ফ্যাক্টরি মালিক ছিল, যারা বিজনেসের ওনার ছিল এবং যারা ইনভেস্টার্স ছিল বাংলায়, তারা ইনসিকিওর হয়ে পড়ে তাদের সেই সমস্ত কিছু ইনভেস্টমেন্ট নিয়ে। তারা ভাবতে শুরু করে যে তাদের জীবনের সাথে সাথে তাদের ইনভেস্টমেন্ট বা তাদের ফ্যাক্টরিগুলো সেফ নয়। আর এই ভীতি বাংলার শিল্পপতিদেরকে বাংলা থেকে পলায়নে বাধ্য করে তোলে। যেখানে নাইনটিন সিক্সটি ফাইভে একশো উনআশিখানা স্ট্রাইক আর উনপঞ্চাশটা ফ্যাক্টরি লকআউটের ঘটনা ঘটে, সেটা উনিশশো সত্তর আস্তে আস্তে ছশোরও বেশি স্ট্রাইক আর একশো আঠাশটা ফ্যাক্টরি লকআউট অবধি পৌঁছে যায়। তাহলে এটা দেখলে বোঝাই যাচ্ছে যে বাংলাতে শ্রমিক সংগঠন বা ইউনিয়নিজম বা ইউনিয়ন টেররিজমের কতটা প্রকোপ তৈরি হয়েছিল এই সময়টাতে। স্বাধীনতার সময় দেশভাগে তো বহুত মানুষ বাংলাদেশ থেকে এই দেশে এসেছিল বটেই, কিন্তু তার সাথে নাইনটিন সেভেন্টি ওয়ানে ওয়ারের সময় বাংলাদেশ থেকে প্রচুর মানুষও কিন্তু পলায়ন করে আবার এই ভারতবর্ষে আসে। আর ভারতবর্ষের কিছু রাজ্যের মধ্যে বাংলাদেশ সব থেকে বেশি মানুষ আসে। আর সেই সময় বাংলার ইকোনমিতে আবার প্রেসার পড়তে শুরু করে। দেখুন, উনিশশো পঞ্চাশের পর যখন এই দেশে একটা ফুল টার্মের গভর্নমেন্ট তৈরি হয়, সেই গভর্নমেন্ট চেয়েছিল যে এই গোটা দেশের মধ্যে যেন ইন্ডাস্ট্রিয়াল যে ব্যালেন্স সেটা সমানভাবে চলে। তাই government of India freight equalisation policy বলে একটা পলিসি নিয়ে আসে। এই পলিসির দ্বারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন খনিজ সম্পদ যেমন কয়লা, লোহা, স্টিল এই সমস্ত কিছুর প্রাইসকে ইউনিফর্ম করে দিয়েছিল। আর এর প্রভাবে যে সমস্ত রাজ্যে এই খনিজ সম্পদগুলো পাওয়া যেত, তারা যে ট্রান্সপোর্ট কস্ট লো হওয়ার একটা অ্যাডভান্টেজ পেত, সেই অ্যাডভান্টেজ থেকে তারা আস্তে আস্তে বঞ্চিত হতে শুরু হলো। আর এর জন্য তিনটে রাজ্য বিহার, উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি ক্ষতি হয়েছিল। এইবার আসি যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লাইসেন্সিং পলিসিতে। দেখুন, এই লাইসেন্সিং পলিসি হলো বাংলাকে যে বাংলা বঞ্চনা করা হচ্ছে তা বলার প্রধান কারণ। এই লাইসেন্সিং পলিসি অনুযায়ী যে কোনো প্ল্যান্ট যদি কোনো কোম্পানিকে কোনো রাজ্যে বসাতে হয়, তাহলে তাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে একটা লাইসেন্স নিতে হয়। কিন্তু মজার ব্যাপার হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সমস্ত জায়গায় শিল্প আগে থেকেই তৈরি ছিল বা হেভি ইন্ডাস্ট্রিজ আগে থেকেই ছিল, সেই জায়গাগুলোর তুলনায় যে সমস্ত এলাকাতে ইন্ডাস্ট্রিজ তৈরি হয়নি সেই সমস্ত এলাকায় লাইসেন্স দিতে বেশি প্রিফার করত। যার কারণে ডাইরেক্টলি ওয়েস্ট বেঙ্গলের মতো রাজ্য, যাদের কাছে ইন্ডাস্ট্রি প্রথম থেকেই ছিল, সেই রাজ্যে যদি কোনো কোম্পানি নিজের প্ল্যান্ট বসাতে চাইতো তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লাইসেন্স দিতে এক প্রকার ডিসক্রিমিনেশনই করতো। আর এটা দেখলে বোঝা যায় যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা তৎকালীন কংগ্রেস গভর্নমেন্ট চাইতো যে এই গোটা দেশের মধ্যে যেন সমানভাবে ইন্ডাস্ট্রির অপরচুনিটি তৈরি হয়, কিন্তু এতে যে আর পাঁচটা রাজ্যের বিশাল ক্ষতি হচ্ছে সেইটা তারা সেরকম করে হয়তো নজর দেয়নি। এবার সেটা ইচ্ছা করে নজর দেয়নি কিনা সেটা তারাই জানে। কিন্তু এই পলিসি দেখলে তো বোঝা যাচ্ছে যে সোশ্যালিস্ট বিচারধারা বাংলার জন্য কতটা ক্ষতিকারক। তাই বাংলা বঞ্চনা শুধু এখন নয়, স্বাধীনতার পর থেকেই চলছে।
এইবার নাইনটিন সেভেন্টি সেভেনে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে বামফ্রন্টের সরকার। এই সময় থেকেই বামফ্রন্টদের চৌত্রিশ বছরের দীর্ঘ রাজ শুরু হয়। বামফ্রন্টের আমলে বাংলা তো অনেক রকম ঘটনা দেখেছে, কিন্তু তার সাথে যেটা সবথেকে মূল্যবান সেটা হলো বাংলার ইকোনমিক ডাউনফল। বাংলা চৌত্রিশ বছরের বিভিন্ন নীতি, আইন, পলিসির জন্য প্রচুর পরিমাণে ইকোনমিক্যালি পিছিয়ে গেছে গোটা দেশের আর পাঁচটা রাজ্যের তুলনায়। যেখানে নাইনটিন সেভেন্টি সেভেন্টি ফাইভের পর গোটা দেশের বিভিন্ন রাজ্য বড় বড় ইন্ডাস্ট্রিজকে welcome করছে, সেখানে বামফ্রন্ট সরকার প্রথমেই ক্ষমতায় এসে তাদের কয়েকটা রিফর্মস করে। তার মধ্যে মূল্যবান রিফর্ম হলো ল্যান্ড রিফর্মস। অ্যাকচুয়ালি ল্যান্ড রিফর্মসে যে সমস্ত লোকেদের প্রচুর জমি ছিল বাংলাতে, তাদের জমিতে যে সমস্ত ছোট ছোট চাষিরা কাজ করত, বামফ্রন্ট সরকার এমন ব্যবস্থা করে দেয় যে সেই চাষিরা সেই সমস্ত বেশি জমি যাদের ছিল তাদের কাছ থেকে জমি নিজেদের নামে করে নিতে পারে। এর প্রভাবে হয়তো বহুত গরিব মানুষের হেল্প তো হয়েছে, কিন্তু এতে বাংলার যে ইন্ডাস্ট্রি বা বাংলার যে ইকোনমি সেটা বেশ ক্ষতিগ্রস্তই হতে থাকে। আর এরপর বামফ্রন্ট সরকার চেষ্টা করে যে যে সমস্ত বড় ইন্ডাস্ট্রিজগুলো ওয়েস্ট বেঙ্গলে ছিল সেই সমস্ত ইন্ডাস্ট্রিজকে নেগলেক্ট করে যে সমস্ত স্মল স্কেলের বিজনেস ছিল সেইগুলোকে প্রমোট করতে থাকে। এবার দেখুন, স্বাভাবিকভাবেই লার্জ স্কেল বিজনেস মানে হচ্ছে অর্গানাইজ সেক্টর, আর স্মল স্কেল বিজনেস মানে হচ্ছে আনঅর্গানাইজ সেক্টর। আর যে কোনো রাজ্য বা দেশের ইকোনমিক গ্রোথ ডাইরেক্টলি অর্গানাইজ সেক্টরের সঙ্গে যুক্ত থাকে। তাই যেহেতু বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরেই এই সমস্ত বড় ইন্ডাস্ট্রিজগুলোকে নেগলেক্ট করতে শুরু করে, তাই আনঅর্গানাইজ সেক্টরের পরিমাণ এই রাজ্যে বাড়তে থাকে। আনঅর্গানাইজ সেক্টরের সবথেকে বড় ড্রব্যাক ছিল এমপ্লয়মেন্ট জেনারেশন। একটা স্মল স্কেল বিজনেসে কি হয় যে একটা মালিক বা ওনার সেই এমপ্লয়ি হয়, সেই এমপ্লয়ার হয়। তাই এমপ্লয়মেন্ট জেনারেশন যে জিনিসটা সেইটা ছোট স্কেল বিজনেসে খুব কম পরিমাণে হয়, কিন্তু অর্গানাইজ সেক্টরে বা লার্জ স্কেল বিজনেসে এমপ্লয়মেন্ট জেনারেশন খুব বেশি পরিমাণে থাকে। আর একটা রাজ্য বা একটা দেশের ইকোনমিক গ্রোথের জন্য বা ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের মূল লক্ষ্য হলো যে এমপ্লয়মেন্ট জেনারেশন আর ওয়েলথ ক্রিয়েশন। তাই যদিও স্মল স্কেল বিজনেসগুলোতে এই ওয়েলথ ক্রিয়েশন তো হয়তো হচ্ছিল তাদের, কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছিল না বললেই চলে। আর এতে গোটা বাংলায় বেকারের সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করে। আর কেন্দ্র রাজ্য সংঘাত তো আছেই। তৎকালীন কেন্দ্র সরকারের সাথে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিয়ত মতবিরোধ যেমন সেই সময় পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়েছিল, সেইভাবেই আজও পশ্চিমবঙ্গ কেন্দ্র রাজ্য সংঘাতের জন্যই পিছিয়ে যাচ্ছে। এরপরে যখন বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার মুখ্যমন্ত্রী হন, তিনি বুঝতে পারেন যে লার্জ স্কেল ইন্ডাস্ট্রি বা হেভি ইন্ডাস্ট্রি ছাড়া বাংলাকে রিভাইভ করা সম্ভব না। তাই এই রাজ্যে সিঙ্গুরের মতো জায়গায় টাটাকে প্ল্যান্ট তৈরি করার জন্য জায়গা দেওয়া হয়। কিন্তু সিঙ্গুর আন্দোলন সম্পর্কে তো আমরা সবাই শুনেছি। আর এই সিঙ্গুর আন্দোলনের জন্য টাটা গ্রুপকে এই পশ্চিমবঙ্গের সিঙ্গুর থেকে গুজরাটের নিজের ফ্যাক্টরিকে শিফট করতে হয়, যে কারণে টাটা গ্রুপের দেড় হাজার কোটি টাকার লস হয়। এতে সিঙ্গুরের মানুষের বা বাংলার মানুষের বা পুরো বাংলার কতটা লাভ হয়েছিল সেই সম্পর্কে তো আমি জানি না, কিন্তু অবশ্যই টিএমসি বা তৃণমূল কংগ্রেসের প্রচুর লাভ হয়েছিল। এরপরেই দু হাজার এগারো সালে এই আন্দোলন থেকে উঠে এসে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হন। আর এরপরেই বাংলায় ভারী ইন্ডাস্ট্রি তৈরি হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। দেখুন, দু হাজার এগারো পরে এমন নয় যে মমতা ব্যানার্জি কোনো রিফর্ম করেননি, এমন নয় যে টিএমসি রিফর্ম করতে চায়নি, কিন্তু দু হাজার এগারোর পর এমন অনেক ঘটনা ঘটে যাতে বাংলা আরও পিছনে যেতে শুরু করে। কালচারালি, পলিটিক্যালি হয়তো আমরা আজও রিচ আছি, কিন্তু যে ইকোনমিক্যালি আমরা রিচ একটা সময় ছিলাম নাইনটিন ফর্টি সেভেনে, সেই রিচ আমরা হয়তো আর নেই। দু হাজার এগারোর পর রাজ্যে ইকোনমিক downfall হয়েছে কি না বা কীভাবে হয়েছে সেই সম্পর্কে যদি আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি একটা পার্ট টু তৈরি করব। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত খুব দরকার এই সমস্ত বিষয়ের ওপর। আর যদি আমার এই চ্যানেল speakypy ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে প্রচণ্ড পরিমাণে মোটিভেট করে। তাহলে চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।